বন্ধুরা, maa lakshmi kripa পেতে চারটি সহজ নিয়ম মেনে চলতে হবে, যে নিয়ম মানলে ঘরে আসে শান্তি, সমৃদ্ধি ও অর্থের প্রবাহ। হিন্দুত্বের মান বজায় রাখতে এবং sanatan dharma এর মূল্যবোধকে জীবনে ধারণ করতে হলে আমাদের দৈনন্দিন জীবনের ছোট ছোট আচরণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আজকের এই আলোচনা শুধুমাত্র একটি ধর্মীয় কথা নয়, এটি আমাদের জীবনযাপনের এক গভীর শিক্ষা। পূজ্য গুরুদেব তার ধর্মকথায় যে চারটি গুরুত্বপূর্ণ নিয়মের কথা বলেছেন, সেগুলি যদি ঘরের মা বোনেরা নিষ্ঠার সঙ্গে পালন করেন, তাহলে জীবনে আর আলাদা কোনো টোটকা, ব্রত বা বিশেষ উপায় করার প্রয়োজন পড়ে না। গুরুদেব স্পষ্ট করে বলেছেন, এই চারটি নিয়ম মানলে এমন কোনো কাজ নেই যা পূর্ণ হয় না, এমন কোনো সমস্যা নেই যা দূর হয় না। সবচেয়ে বড় কথা, ঘরে অর্থের আগমন শুরু হয়, ঋণের বোঝা ধীরে ধীরে কমতে থাকে এবং সংসারে স্থায়ী শান্তি ফিরে আসে। আজ আমরা জানব maa lakshmi কি পছন্দ করেন, তিনি কখন ও কিভাবে আমাদের ঘরে আসেন, আর কোন ভুলগুলো করলে দারিদ্রতা ঘরে প্রবেশ করে। maa lakshmi ও দারিদ্রতা দুই বোনের দুই স্বভাব। শাস্ত্রে বলা হয়েছে maa lakshmi ও মা দারিদ্রতা দুই বোন, কিন্তু তাদের স্বভাব সম্পূর্ণ ভিন্ন। maa lakshmi ভালোবাসেন পবিত্রতা, শৃঙ্খলা, শান্তি, সৌন্দর্য ও ভক্তি। মা দারিদ্রতা পছন্দ করেন নোংরা, বিশৃঙ্খলা, অলসতা, ঝগড়া ও নেতিবাচকতা। যে ঘরে ভালোবাসা আছে, সকালবেলার শুদ্ধতা আছে, যেখানে নিয়ম ও ভক্তি আছে, সেই ঘরেই মা লক্ষ্মীর বাস। আর যে ঘরে অশান্তি, দেরিতে ওঠা, অগোছালো পরিবেশ ও অলসতা, সেই ঘরে দারিদ্রতা নিজে থেকেই প্রবেশ করে। মা লক্ষ্মীর আগমনের বিশেষ সময়। গুরুদেব বলেছেন, maa lakshmi প্রতিদিন ভোরবেলা ব্রহ্ম মুহূর্তে পৃথিবী ভ্রমণ করেন। তিনি প্রতিটি ঘরের দরজায় আসেন, কিন্তু যদি দেখেন ঘরের লোকেরা এখনও ঘুমিয়ে, দরজার সামনে নোংরা, কোনো পূজা, প্রদীপ বা প্রস্তুতি নেই, তাহলে তিনি ভাবেন এই ঘরে আমার আগমনের কোনো প্রস্তুতি নেই, এবং তিনি সেই ঘর ছেড়ে চলে যান। সেই সুযোগেই প্রবেশ করে তার বোন মা দারিদ্রতা। প্রথম নিয়ম, ভোরে উঠে দরজার সামনে রান্নাঘরের জল ছিটানো। প্রথম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম হল ভোরে উঠে ঘরের মূল দরজার সামনে জল ছিটানো। সম্ভব হলে ব্রহ্ম মুহূর্তে ভোর চারটে পাঁচটায় উঠুন, না পারলে সর্বোচ্চ সকাল ছটা সাতটার মধ্যে উঠতেই হবে। এরপর ঘরের দরজার সামনে হালকা পরিষ্কার করুন। রান্নাঘরের পান করার বিশুদ্ধ জল একটি লোটায় নিন, সেই জল ছিটিয়ে দিন, ধোবেন না। মনে রাখবেন, এটি ধোয়া নয়, জল ছিটানোই মূল বিষয়। এই জল কোথা থেকে আনবেন? রান্নাঘরের সেই পাত্র থেকে যেখানকার জল কেউ মুখ দিয়ে পান করেনি, অর্থাৎ অস্পর্শ ও পবিত্র জল। শাস্ত্র মতে রান্নাঘরের পানীয় জলের স্থান পিতৃদেবতাদের স্থান। সেখান থেকে জল নিয়ে দরজায় ছিটালে maa lakshmi প্রসন্ন হন, পিতৃপুরুষরাও সন্তুষ্ট হন। দ্বিতীয় নিয়ম, দরজার সামনে প্রদীপ জ্বালানো। জল ছিটানো ও পূজা সম্পন্ন হওয়ার পর আসে দ্বিতীয় নিয়ম, দরজার সামনে একটি প্রদীপ জ্বালানো। প্রদীপ হতে পারে গোলবাতি, তবে সম্ভব হলে লম্বা বাতি সবচেয়ে শুভ। দরজার ডান বা বাঁ যে কোনো পাশে রাখতে পারেন। যে ঘরে সকালে দরজার সামনে প্রদীপ জ্বলে, maa lakshmi মনে করেন সেখানে তার সম্মান আছে, তিনি আনন্দের সঙ্গে সেই ঘরে প্রবেশ করেন।
আর যে ঘরে প্রদীপ জ্বলে না, maa lakshmi ফিরে যান, প্রবেশ করে দারিদ্রতা, দুঃখ ও টেনশন। তৃতীয় নিয়ম, রঙ্গবলি বা স্বস্তিক চিহ্ন। তৃতীয় নিয়ম খুব সহজ, কিন্তু অত্যন্ত শক্তিশালী। দরজার সামনে ছোট রঙ্গবলি বা স্বস্তিক চিহ্ন, বড় রঙ্গবলির দরকার নেই। রং না থাকলে আটা নিয়ে চৌক বা স্বস্তিক করলেই যথেষ্ট। শাস্ত্রে বলা হয়েছে, maa lakshmi যে ঘরের দরজায় শুভ চিহ্ন দেখেন, তিনি সেই ঘরে প্রবেশ না করে থাকতে পারেন না। চতুর্থ নিয়ম, দরজার পাশে জল ভরা কলস রাখা। এই নিয়মটি অনেকেই জানেন না। দরজার পাশে একটি জল ভরা কলস রাখা, মাটির, পিতলের বা স্টিলের কলস হতে পারে। শুধু পরিষ্কার জল ভরে রাখলেই হবে, কোনো মন্ত্র বা উপাদান লাগবে না। এই জল ভরা কলস হল পবিত্রতা, আতিথেয়তা, দেবীর আমন্ত্রণের প্রতীক। maa lakshmi মনে করেন, এই ঘরে আমাকে সাদরে ডাকা হয়েছে। এই চারটি ভুল করলে আসে দারিদ্রতা। এবার জানুন সেই ভুলগুলো যেগুলো দারিদ্রতাকে আমন্ত্রণ জানায়। সকালে দেরিতে ঘুম থেকে ওঠা, সূর্যোদয়ের পরেও ঘুমোলে দারিদ্রতা সেই ঘরে প্রবেশ করে। রাতের এঁটে বাসন সকালে ফেলে রাখা, নোংরা বাসন মানেই দারিদ্রতার প্রিয় স্থান। ঘরে ঝগড়া, অশান্তি ও নেতিবাচকতা, যেখানে শান্তি নেই সেখানে লক্ষ্মী থাকেন না। দরজার সামনে অগোছালো পরিবেশ, এটি লক্ষ্মীর জন্য সবচেয়ে অপছন্দের। পরিশেষে বলবো বন্ধুরা, সিদ্ধান্ত আপনার। আপনি কি মা লক্ষ্মীকে আমন্ত্রণ জানাবেন, নাকি দারিদ্রতাকে নিজের ঘরে ডেকে আনবেন? এই চারটি নিয়ম, ভোরের রান্নাঘরের জল ছিটানো, দরজায় প্রদীপ জ্বালানো, রঙ্গবলি বা স্বস্তিক, জল ভরা কলস, নিয়মিত পালন করলে ঘরে শান্তি আসবে, অর্থের প্রবাহ বাড়বে, ঋণ ধীরে ধীরে কমবে, সংসারে সুখ ও সমৃদ্ধি স্থায়ী হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হর হর মহাদেব। ধন্যবাদ।